লাগাইছেন, এই দেখুন।
একটা আজকে 5 বছর থেকে আছে।
হ্যাঁ?
পরিমল শুক্লবৈদ্যের একটা সাইনও আছে আমার ঘরে, বহুত পুরানা। আচ্ছা। তখন থেকে জানি ভালা পাই আর।
বাহ, বাস, এখানে আরেকটা একটাই।
ও, তাইন রে।
বা, আরে, আরে।
ও, তার একটা পরিমল শুক্লবৈদ্য, তাইন আমি ছোটোর থেকে ভোট দিতাম, খুব আশা আসলাম।
মানে ছোটোর থেকে পরিমল শুক্লবৈদ্যরে ভোট দিতে আশা আসলো। হ্যাঁ। আচ্ছা।
শোনাইতে আসলাম।
আপনারা যেন আমার সিএমরে যে বুকুর মাঝে স্ট্যাচুর মাধ্যমে আঁকলা এবং আমার পরিমল শুক্লবৈদ্য মহাশয় আঁকবায় যদি জিতার পরে। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. তো নরসিংপুর টুডের পরিবার থেকে সবাইকে নমস্কার, সালাম ও সত শ্রী আকাল জানাইয়া আজকের এই ভিডিওটা। তো প্রিয় দর্শক, আজকে আমি আইছি আপনাদের ধলাই বিধানসভার নরসিংপুর জিপি বেকির পারে। তো এখানে আইছি কের লাগি আপনারা শুনইন, খুব খুশিতে আইছি। যে কারণে আইছি, কারণটা আমি কই শুনো। আমার একজন ভাই সুশান্ত পাল, আপনারা অনেকে চিনইন। তো তাইন আমারে এক সপ্তাহ আগে কল করছলা যে, "দাদা, কোন কাজের লাগি আমি আপনারে দেখাইমু, আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরা ভিডিওটা দেখবা।" তো একটু একটু কইলেই আমি, মানে তাইন করছইন কিতা, আমরার যে আসামের মুখ্যমন্ত্রী, আমরার মামা, যারে মামা কইয়া সবে চিনি, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, তানরে এতটা ভালা পাইন, মানে যেটা মুখর ভাষায় কইলে কম অইবো, এতটা ভালোবাসইন তাইন, ঠিক আছে? যার বিনিময়ে তান বুকুর মধ্যে তান ছবি স্ট্যাচুর মাধ্যমে আঁকি লইছইন। আর এটা কিতা লাগি আঁকিছইন, এত ভালা পাইন। আর আমি ভিডিওর মধ্যে দেখাই, আপনারা তান মুখর কাছ থেকে আমি সাক্ষাৎকার নিমু, তান মুখ থেকে আপনারা শুনবা। আর ভিডিওটারে আপনারা বেশি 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 করে শেয়ার করবা, কারণ আমরা মানুষ মানুষের জন্য। আর এবং এই ভাইর লাগিয়া আমরা কিতা করতে পারমু, ভাইর যে মনর বাসনাটা, এই বাসনাটা যাতে পূর্ণ হয়, এই কাজের লাগিয়া আমরা এইটা ভিডিওটারে শেয়ার করি আমরা অন্যান্যর কাছে পৌঁছাইয়া দিমু। এইটা কাজ করবার। তাইন যখন আমারে অতটা ভরসা করি আনছইন কল করিয়া, তাহলে আমি আশা রাখি আপনারা কোনোখানেও লজ্জা পাইছি না, আর এই ভিডিওতেও লজ্জা পাইতাম না। আপনারা অনেক শেয়ার করবা এবং যাতে আমরা সিএমের কাছে গিয়া এটা পৌঁছে, ভিডিওটা সিএম অবধি পৌঁছা পর্যন্ত আমরা পিছনে ছাড়তাম না। খুবই সুন্দর লাগে তার এই দৃশ্যটা, আপনারা দেখুন। এই দিলাম কি সুন্দর দেখুন, মাটির ঘর বানানি এখনো পুরা হইছে না, ঠিক আছে। আর হইলো তান ঘর, ওই তাইন কেন দাঁড়াইন তাছইন। তো আমি তান মুখ থাকি একটু সাক্ষাৎকার লইমু, আপনারা শুনুন। দাদা, আপনার নাম কিতা?
সুশান্ত পাল।
সুশান্ত পাল। আচ্ছা, আপনি তো আমারে কল করে যে আনলা, আপনার যেটা স্ট্যাচু আঁকিছইন কইছইন যে, হ্যাঁ। স্ট্যাচুটা একটু শার্ট খুলছইন, দেখিছইন। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন এবং এই ভিডিওটারে আপনারা বেশি বেশি এই দেখুন। বাহ, এই দেখুন প্রিয় দর্শক, আমার এই ভাইয়ে, ক্লিয়ারলি দেখা যাননি, আপনারা কইবা, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের স্ট্যাচু তান বুকের মধ্যে আঁকছইন। বাহ, এটা আঁকতে কিতা মানে খরচা কত টাকা লাগছে?
ও 4000 টাকার মতো নিছে।
4000 টাকার মতো? এটা তো আরো অনেক টাকা লাগে আমি জানি, কিন্তু এটা রিলেটিভ।
তো আমার একটু বন্ধু বান্ধবের মধ্যে একটু কম নিছে।
আচ্ছা, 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 যাই হোক।
আরেকটু আঁকতাম এখানে।
এখানে আরেকটা আঁকতায়?
ও, তাইনরে।
আরে, আরে, আপনার লকেটর মধ্যে কিতা দেখা যায়?
ও তার একটা পরিমল শুক্লবৈদ্য, তাইন আমি ছোটোর থেকে ভোট দিতাম, খুব আশা আছলাম।
মানে ছোটোর থাকিয়া পরিমল শুক্লবৈদ্যরে ভোট দিতে আশা আছলো? আচ্ছা।
সোনাইত আছলাম।
সোনাইত আছলায়?
এখন ধলাইত আইছি।
আচ্ছা।
এখন এমপি হইছে। হ্যাঁ, এখন তো ভোট দিতাম। তো ভোটের দিন যাইমু, স্নান করিয়া, স্নান টান করিয়া, খাওয়া দাওয়া না করিয়া যাইমু, ভোট দিতাম। তাইন যদি ইলেকশন দাঁড়াইয়া সেন্ট্রাল মিনিস্টার হয়, আমি এখানে একটা।
বাহ।
খুব ভালো।
মানে আরেক জায়গা খালি রইছে।
আপনারা জানতে পারলা ভাইর কাছ থেকে তান, আমিও নিজে সোনাই বিধানসভাত আগে আছলাম, এখন ধলাই আইছি। আর ওই ভাইও সোনাইতে আছলা, এখন ধলাই আই গেছইন। তো তান আগে থাকি ইচ্ছা, পরিমল শুক্লবৈদ্য স্যাররে এতটা ভালা পাইন, কিন্তু তাইন সোনাই থাকায় তো তাইন ভোট দিতে পারইন না, কারণ তাইন তো ধলাই বিধানসভার। এবার ধলাইতে পাওয়ায় তাইন এত মনের আনন্দে তান গলার মধ্যে এই দেখইন লকেট, হ্যাঁ, আমি দেখাইছি আপনারারে, এই গলার মধ্যে তান লকেট পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের। এবং যদি জিতইন, আমরা তো 100% শিওর জিতিবা।
জিতবো, জিতবো।
হ্যাঁ, জিতবো না? তো যদি জিতইন, তাইন এই বুকের এই সিনার মধ্যে, ওই সাইডে তানরে আঁকিবা, পরিমল শুক্লবৈদ্য মহাশয়রে তাইন স্ট্যাচুর মাধ্যমে আঁকিবা। যদি জিতইন, তান এটা আশা, তাইন পুরা স্বপ্ন দেখতরা, আঁকতা। আপনারা ভিডিওটারে বেশি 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 করি আপনারা শেয়ার করবা, যাতে আমার পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে পৌঁছে এবং আমার সিএমের কাছে পৌঁছে, যাতে এই যে দাদা যে এতটা যে ভালো পাইন তারারে আজকে প্রমাণ দেখাইতরা, এটার মধ্যে আমি খুব খুশি হইলাম। আচ্ছা, ঠিক আছে, এরপরে তোমার আশাটা কিতা?
আমার ইচ্ছা আশা হইলে গিয়ে আমি তাইনের লগে মিলতাম, সিএম স্যারের লগে মিলতাম।
আচ্ছা।
খুব আশা। আর পরিমল কাকুর লগে, তাইনের লগে মিলতাম।
তারার লগে মিলিয়া কিতা করতায়?
প্রণাম করতাম, আর কিচ্ছু লাগে না আমার।
বাহ, বাহ। এরপরে তোমার আশাটা কিতা?
আমার ইচ্ছা আশা হইলে গিয়ে আমি তাইনের লগে মিলতাম, সিএম স্যারের লগে মিলতাম।
আচ্ছা।
খুব আশা। আর পরিমল কাকুর লগে, তাইনের লগে মিলতাম।
তারার লগে মিলিয়া কিতা করতায়?
প্রণাম করতাম, আর কিচ্ছু লাগে না আমার।
বাহ, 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 প্রিয় দর্শক, আর কিচ্ছু লাগে না।
আর কিচ্ছু লাগে না।
ধন সম্পত্তি কিচ্ছু না।
কিচ্ছু লাগে না।
বাহ, এত খুশি লাগছে প্রিয় দর্শক, তাইন সিএম স্যারের লগে মিলতা, একটা প্রণাম করতা। বাহ, বাহ, এত খুশি লাগে তান স্বপ্ন এবং পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের সঙ্গে মিলতা এবং প্রণাম করতা। আপনারা ভিডিওটারে বেশি বেশি করে শেয়ার করুন প্লিজ। আপনারার কাছে আমি চাইয়া নিয়ার, এত মনের আবেগ তান, অন্যান্য মানুষে চায় যে আমরা হয়তো কিছু পাইমু বা কিছু, তান যে এটা একদম ক্লিয়ারলি বোঝা গেছে, মানে কিচ্ছু না, শুধু খালি প্রণাম করতে হয় মাত্র। হয়। দেখি ওইটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যাইবো।
একদম।
হ্যাঁ?
হ্যাঁ।
বাহ।
আর স্যারে যদি পরিমল শুক্লবৈদ্য তাইন যদি সেন্ট্রাল মিনিস্টার হয়ে যায়, তাহলে আর লাগে না।
আর লাগে না।
আর লাগে না। একবার নমস্কার করে করতাম, আর কিচ্ছু লাগে না।
বাহ, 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 বাহ।
কোনো এমনি উদ্দেশ্য উদ্দেশ্য আছে নাকি? খালি স্বপ্নটা তোমার খালি একবার মানে একটা প্রণাম করতে, খালি এটা মিলিয়া।
ভালোবাসার মানে কোনো উদ্দেশ্য থাকে না।
বাহ, বাহ, একবার খালি, একবার মিলতা খালি তানো আমরা দুজনের সঙ্গে একবার মিলতা। সবাই কিন্তু ধলাইবাসী আমরা সবাই মিলিয়ে এই ভিডিওটারে আমরা অনেক দেখইন, অনেক কিছু শেয়ার করি, কিন্তু আজকে এই যে এত মহৎ কথার লাগি আমি মহৎ কথা ভাবি আর তান কোনো বিনা কোনো স্বার্থ ছাড়া তাইন আজকে এইটা যে গলাত যেন লকেট লাগাইছেন, এই দেখইন।
লকেটটা আজকে 5 বছর থেকে আছে।
হ্যাঁ?
পরিমল শুক্লবৈদ্য একটা সাইনও আছে আমার ঘরে, বহুত পুরানা।
আচ্ছা।
তখন দিয়ে দেন ভালা পাই আর।
বাহ, বাস, বা, 5 বছর হয়ে যায়।
5 বছর হয়ে যায়। সবসময় স্নান টান করে লাগাই।
বাহ।
তাইন আমি চাই তাইন সেন্ট্রাল মিনিস্টার হইতো, আর কিচ্ছু না।
বাহ, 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 বাহ।
আশা হয়ে যাবা।
বাহ।
সেন্ট্রাল মিনিস্টার হইতো।
ধন্যবাদ।
যেরকম আসলো এরকম তাইন হইতো।
বাহ, বাহ, বাহ।
আর লাগে না।
ধন্যবাদ।
এটাই তোমার স্বপ্ন?
হ্যাঁ।
বাহ।
আচ্ছা, এটা দর্শকবৃন্দ আশা অবশ্যই ফুরাই দিবা, ভিডিওটা একটু শেয়ার করবা বেশি বেশি, আর লাইক কমেন্ট করবা বেশি বেশি, আর যাতে সিএম স্যারের কাছে ভিডিওটা পৌঁছে যায়।
মিলতাম, তাইনের লগে
একটা নমস্কার করতা, প্রণাম করতা দুজনের কাছে। ঠিক আছে, জানতে পারলাম।
নমস্কার প্রিয় দর্শক, আমার এই ফটোটা যে টেটুটা আছে যে, এটা একটু আমার ইয়ে করিয়া দেন। প্রিয় দর্শক, সবাই এই ভিডিওটা, আমার যে টেটু যে ভিডিও আছে আমার, এই ভিডিওটা সবাই মিলিয়া শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পায় আর তাইনের কাছে পৌঁছতো। আমার ওটাই উদ্দেশ্য, তাইনের হাতে মানে নমস্কার করতাম গিয়া, তাইনের মিলতাম, তাইনে সেন্ট্রাল মিনিস্টার হইতো, ওটা খুব আশা। আর তাইনের লগে মিলতাম, তাইনের লগে মিলতাম। মিনিস্টার হওয়ার পর আমি এই ছবিটা এখানে হ্যাঁ, হয়, হয়।
ও, সেন্ট্রাল মিনিস্টার আমরা পরিমল মহাশয় না? তানরে গলাত লকেটও লাগাইছো। বাহ।
5 বছর থেকে আমার গলাত আছে।
5 বছর তাই গলাত। বাহ, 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 বাহ।
মনের ভিতরে রাখছি, এটা কেউ জানে
আচ্ছা, স্ট্যাচুটা আবার দেখেছেন? ঠিক আছে।
এটা এখন এই ফটোটা এখানে রাখতাম।
আচ্ছা, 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 আচ্ছা।
সেন্ট্রাল মিনিস্টার হইতো চাইয়ার।
ঠিক আছে, ঠিক।